জয় মা। সবাই ভালো আছো মা, ভালো থাকবে মা। সবাইকে মনে করো মনে করো সবার মার জন্য আশীর্বাদ থাকে, এটাই আমি বলবো। এটা সবসময় বলি আমি তোমাদেরকে, সব সন্তানরাই যেন ভালো থাকে, মার সন্তান সবাই, সেটা আমি বলি তোমাদেরকে। তা আমার মার আমি মানে আমার মা আমাকে যা আদেশ করে সেটাই আমি তোমাদেরকে বলি, যে তোমরা হয়তো করে জিনিসটা তোমরা উপকার পাবা, সেজন্য আমি তোমাদেরকে বলে দিই। আমাকে কে কি বলে না বলে আমার দেখার দরকার নাই, আমার ওটা শোনানোর দরকার নাই, ঠিক আছে? আমি যত মানে সন্তানদের, মায়ের সন্তানদেরকে ভালো করতে পারি, মায়ের সন্তানদের যেন ভুল পথের থেকে যেন মানে ঠিক পথে নিয়ে আসি, সেটা আমি সবসময় মার প্রচারটা আমি করি, তোমাদেরকে বলি সেই মার আদেশের কথাগুলাই। সেই আদেশের কথাই আমি তোমাদেরকে একটা বলছিলাম যে মা জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়। এই মন্ত্রটার নাম, এই মন্ত্রটা বলা কি মানে কি মাত্র মনে হয়, আমাকে এক ভক্ত বলল যে মা এই মন্ত্রটা করে আমি অনেকটাই উপকার পাইছি, আমি এই মন্ত্রটা করে আমি অনেকটাই সুস্থ আছি আগের থেকে। আমি সে যেটা বলবো তোমাদেরকে, দেখ রে মা, সবাই তো মার সন্তান, শুধু যাদের যাদের মনে করে হয়তো মা ওর কাছে, মা ওর কাছে আসে না, যে মা আমরা মার পিছনে ঘুরি কিন্তু সবসময়, আমরা কিন্তু মার পিছনে ঘুরি, আমরা মা যেখানে যাই সেখানেই কিন্তু আমরা যাই, মাকে সবসময় ডাকি, মা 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 করে কিন্তু সবসময় আমরা ডাকি মাকে, ঠিক আছে? আমরা মা কোনোদিন আমাদের পিছনে না, মা অন্তত মা আমরা মনে করে ডাকবো যে মা তুমি যেখানেই থাকো না কেন, মা তুমি আমার নামটা নিও, তুমি আমাকে দেখে রাখো, বা আমার যারা যারা আছে তাদেরকেও দেখে রাখো, সেটা সবার। তারপর বলার পরে মা তুমিও ভালো থাইকো আর সবাইকে ভালো রাখো, এটাই বলতে হয়। সবসময় নিজের কথা বলতে হয় না, সবার কথাই বলতে হয়। মা তুমিও ভালো থাইকো, সবাইকে ভালো রাখো, তার মধ্যে থেকে আমাকে অল্প ভালো রাখো, সেটাই আমি আমি বলি মাকে। আমি মাকে এই কথাই বলি সবসময়। যারা যারা নাকি ইউটিউব থেকে মার ভিডিও দেখে অনেক যারা উপকার পাচ্ছে, তারা আমার এখন মানে এর মধ্যে আমি একটা ভিডিও ছাড়ছি সবাই, যে মা একটু মন্দিরটা চাচ্ছে, ঠিক আছে। আগে মাকে বলতাম আমি যে মা তোর মন্দিরটা ছোট হয়ে গেছে, কি করব কি করব। শুধু আমাকে মা কিন্তু একটাই কথা বলতো, তুই যেখানে থাকবি আমি ওইখানেই থাকবো, তুই যেরকম রাখবি আমি ওখানেই থাকবো। হ্যাঁ, যখন আমার যখন প্রথম যখন মা আসে তখন আমার আর্থিক অবস্থাটা এতই খারাপ ছিল, তখন আমি মাকে কিন্তু বলতাম যে মা আমি যে তোকে জল মানে জল ফুল যদি দেই মা, সেটাই সেবা নিবি তো? মা বলতো হ্যাঁ আমি ওইটাই নিব, ওইটাই নিব।
শুধু ভালোবাসার ভক্তিটাই চায় মা, কোনো রাজভোগ কোনো ই। হ্যাঁ, আমরা মাকে দেই যে ভালো লাগে মা, তুমি এইটা খাইলে হয়তো ভালো লাগবে তোমার, তার জন্য আমরা মাকে কিন্তু দেই যে মা। কিন্তু মাকে দেখার দায়িত্ব কিন্তু আমাদের, মাকে দেখার দায়িত্ব কিন্তু আমাদের। মাকে আমরা যখন দেখিয়ে রাখবো, যখন একটা কথা আমরা যেন কোথাও যদি বাইরে যখন ঘুরতে যাই না, তখন কিন্তু মনে করো যার স্মরণে যাই, যখন যার স্মরণে যাব কিন্তু তার স্মরণে কিন্তু চলে যাই, তখন কিন্তু যে আমরা বলবো যে না হ্যাঁ এখানে এই মনে করো ঠিক হইলো না বা এই হইলো না, সেটা না। তুমি মা স্মরণে গেছো, মা ঠিক দেখে রাখবে। তখন একটাই কথা বলতে হবে তোমাদেরকে, মা তোমার স্মরণে যাচ্ছি, দায়িত্ব তোমার, দায়িত্ব তোমার, তোমার স্মরণে নিয়ে যাবা। আমি তো কেউ না, আমি তো চলতে পারি না, আমি তো চিনি না, তুমি তুমি সবসময় চিনে টুনে তোমার চরণে তোমার মাথাটা ঠেকাবা। এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের বক্তব্য। হুম, তখন আমার যখন প্রথম বললাম যে প্রথম মা আসে, তখন আমার মানে ওর আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তখন আমাকে মাকে কিন্তু এই কথাটাই আমি বলছি, মা আমি কোনো সময় যে তোকে জল ফুল দিই তুই সেবা নিবি? মা কিন্তু বলছে হ্যাঁ নিবি, সন্তান যেরকম থাকবে সেরকমই আমি নিব, সেরকমই নিব। কিন্তু কি আমরা মনে মনে ভাবি কি যে মাকে এটা দিলে হয়তো ভালো হবে, সেই জিনিসটাই আমাদেরকে মনে আসতে হবে যে মাকে আমি এই জিনিসটা দিই, মাকে আমি এই জিনিসটা দিই খুব ভালো লাগবে, ভালো পাবে মা। হুম, সবসময় মনের ভিতরে একটা মানে মায়ের জায়গা রাখতে হবে, মায়ের জন্য, মায়ের জন্য জায়গা রাখতে হবে। তোমার যেরকম তোমার সন্তানের জন্য ভিতরে জায়গা রাখছো, সেমন মায়ের জন্যও জায়গা রাখতে হবে, তাকেও স্মরণ করতে হবে। যেখানেই যাও না কেন শুধু একটা নামই তোমাদেরকে দোয়াই দিতে হবে, জয় মা তেত্রিশ কোটি মায়ের দোয়াই। যেখানে বের হও তোমরা শুধু এই দোয়াইটাই দিতে হবে, জয় মা তেত্রিশ কোটি মায়ের দোয়াই। শুধু এইবার তিনবার উচ্চারণ করতে হবে তোমাদেরকে। তারপরে তুমি যাও, তোমার রাস্তায় কোনো দিনও কোনো কিচ্ছু হবে না, তোমার বাইশ হাত দিয়ে চলে যাবে কিন্তু কিচ্ছু হবে না। এই নামে এতই শক্তি। জয় মা তেত্রিশ কোটি মা দেব দেবী মানে এটা মানেটা আমাকে একজন ভক্ত বলছে, সন্তান বলছে যে মা এই জিনিসটা মানে তেত্রিশ কোটি তো বুঝলাম মা, তেত্রিশ কোটি মা দেখো আমি তোমাদেরকে বলছি যে মা তেত্রিশ কোটি মানে হচ্ছে কোটি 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 দেবতার নাম আমাদের উচ্চারণ হয়ে যাচ্ছে। জয় মা তেত্রিশ কোটি মা, এটা আমাদের উচ্চারণ হয়ে যাচ্ছে কিন্তু মানে সব দেব দেবীর নাম আমাদের হয়ে যাচ্ছে, নাম নেওয়া হয়ে যাচ্ছে। তাদের স্মরণে দোয়াই দিয়ে আমরা বেরোবো, কিচ্ছু হবে না। জয় মা তেত্রিশ কোটি মায়ের নামে যে জোর, এটা কেউ বললে, যখন বলবে না, বলতে বলতে কেমন করে হবে সেটাও আমি বলে দিচ্ছি। তুমি মনে করো মনে করো আজকে তুই মনে কর আমি নরম হয়ে বলছি মা জয় মা তেত্রিশ কোটি মা জয়, না সেইভাবে না, জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়। শরীরে শক্তি চলে আসবে, মাই শক্তি দেবে। জয় মা তেত্রিশ কোটি মায়ের নাম মানে যে স্মরণ করবে তার কোনো কিচ্ছু হবে না। সে মনে করে এই দুয়াইটা দিয়ে যাবে, তারও কিচ্ছু হবে না, কোনো রাস্তা সারা রাস্তা তার কিচ্ছু হবে না, সারা রাস্তা কিছু হবে না। তুমি যে কোনো একটা মাকে পুজো দিচ্ছ, বাবাকে পুজো দিচ্ছ, যাকেই পুজো দাও, কিন্তু তাকে একটা কথাই বলতে হবে, তার চরণ থেকে হোক ঘটের থেকে হোক একটা টিকা দিয়ে বেরোবে, ঠিক আছে? তা এটাই আমি এখানে বললাম, পরে আবার মনে করো পরের ভিডিওতে তোমাদের বলে দিব আমি। তা সবাই ভালো থাকো মা, সুস্থ থাকো মা, জয় মা।